কথাগুলো বলতে খুবই মর্মাহত, তবু বলার চেষ্টা করছি। গাজাবাসীর উপর যেইভাবে ইসরায়েলের সহিংসতা বৃদ্ধি করছে, অত্যাচার, বোমা হামলা এবং প্রতিদিন তাদের লাশ কাফন ছাড়া দাফন করতে হয়। গতকালকেও 72 জন গাজাবাসী শিশু, নিরীহ জনগণকে হত্যা করে ইসরায়েল। কিভাবে? তারা খাবারের খোঁজে যাচ্ছিল, ত্রাণের খোঁজে, খাবারের খোঁজে, এক মুঠো খাবারের জন্য তারা খাবারের অপেক্ষায় ছিল, দিক দিগান্তরে ঘুরছিল। হঠাৎ করে ইসরায়েল তাদের উপর বর্বরতা, নিষ্ঠুরতা চালায়, বোমা বর্ষণ করে। সাথে সাথে 72 জন ফিলিস্তিনি নিরীহ, গাজাবাসী নিরীহ জনগণ শহীদ হয়। অস্ট্রেলিয়ান এক নার্স বলছেন, হাসপাতালে থাকেন, ওই নার্স বলছেন, আমি আল জাজিরার খবর থেকে বলছি, যে অনেক শিশু মারা যাচ্ছে, খাদ্যের অভাবে অনেক শিশু মানুষ মারা যাচ্ছে। মায়ের স্তন থেকে দুধ খাওয়ানোর জন্য যে একটা যন্ত্র লাগে, এই যন্ত্রটাও নাই। গর্ভবতী মাদের সেবার কোনো কিছু নেই। একটা 10 বছরের শিশুকে 2 বছরের শিশুর মতো মনে হয়। কে বলছেন? একজন অস্ট্রেলিয়ান নার্স বলছেন। কবে যে গাজাবাসীর উপর আল্লাহর রহমত আসবে, কবে যে আল্লাহর পক্ষ থেকে তাদের উপর দয়া হবে, কবে যে এই গাজাবাসীর রক্ত বন্ধ হবে। জাতিসংঘের কাছে বললে পদক্ষেপ নিচ্ছি নিচ্ছি, কোনো নেওয়া হচ্ছে না। সবাই তাকিয়ে আছে। এই ফিলিস্তিনিবাসীদের, গাজাবাসীদের আর্তনাদ কি তোমাদের কানে গিয়ে পৌঁছে না? তোমরা কি মানুষ নয়? তোমরা মানব অধিকার লঙ্ঘনের আইন চালু করে রেখেছ। প্রতিদিন গাজাবাসীকে লাশ নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হয়, প্রতিদিন কবর খনন করতে হয়, জানাজা দিতে হয়। হে ইসরায়েলবাসী, তোমরা কি মানুষ নয়? তোমাদের ধর্মে, তোমাদের কি আইনে আছে যে অন্য জাতিকে হত্যা করো? দেখাও না তোমাদের ধর্মের মধ্যে। তোমরা তো বাইবেল পড়ো, অনেক কিছু পড়ো, তোমরা নবী রাসূলদের অনুসারী বলে তোমরা দাবি করো, তাহলে ওদের তো এরকম স্বভাব ছিল না, ওদের এরকম কাজ ছিল না, তারা মানুষকে সাহায্য করত, আর তোমরা মানুষকে হত্যা করছো, মায়ের বুক খালি করছো। তোমাদের অন্তর কি একটু কাঁপে না? তোমরা কি পরকালকে বিশ্বাস করো না না করো, এটা তোমাদের ব্যক্তিগত। তোমরা মৃত্যুর ভয় তো করো, মরবে তো। এই যে তোমরা ফিলিস্তিনবাসীকে এইভাবে হত্যা করছো, গাজাবাসীর উপর এইভাবে অত্যাচার করছো, কেন?
তুমি যেমন বাঁচার অধিকার আছে, একজন মুসলমান গাজাবাসীরাও বাঁচার অধিকার আছে। তাদের মাতৃভূমি থেকে তোমরা উচ্ছেদ করে দেবে আর তারা বসে থাকবে। তারা তো তোমাদের সাথে যুদ্ধ করছে না, কেন তাদের উপর এইভাবে অত্যাচার করছো, ড্রোন হামলা করছো, প্রতিদিন মারছো? বিশ্বের নেতারা কোথায়? তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের কাছে আমার হাতে পায়ে ধরে আমার একটাই অনুরোধ, এই গাজাবাসীর, ফিলিস্তিনিবাসীর পক্ষে একটু এগিয়ে আসুন এবং যুদ্ধ চিরতরে বন্ধ করার সুযোগ করে দিন। এই যুদ্ধ কখন শেষ হবে জানা নেই গাজাবাসী। মা তার লাশকে নিয়ে ঘুরে, দাফন করতে পারে না, বাবা তার লাশকে নিয়ে ঘুরে, দাফন করতে পারে না। তোমরা জাতিসংঘের মধ্যে সুন্দর সুন্দর বক্তৃতা দাও, কিন্তু প্রকৃতপক্ষে তোমাদের বক্তৃতা তোমাদের জাতিসংঘের ভিতরে থেকে থাকে। তোমরা কি মানুষ? যদি মানুষ হয়ে থাকো, তাহলে অবশ্যই গাজাবাসীর যেই আর্তনাদ তোমাদের কানে পৌঁছছে, মিডিয়া বলছে, বিভিন্ন মানুষ প্রতিবাদ করছে, জাতিসংঘের নিকট ফিলিস্তিনিবাসীদের পক্ষে অনেকেই কথা বলছে, তোমরা শোনো না। তোমরা বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্র হয়ে আছো, তোমরা একদিন কি, একদিন তো হলেই এই ইহার বিচার তোমার হবে, হয়তো দুনিয়াতে না হয় পরকালে। সকলকে অনুরোধ করছি, এই গাজাবাসীদের সাহায্যের জন্য চলে আসি। ইসরায়েলকে অনুরোধ করছি, তোমরা যুদ্ধ বন্ধ করো, তোমরা আর কোনো মায়ের বুক খালি করো না। তোমরা অনেক করছো, 60,000-এর উপরে মানুষকে হত্যা করেছো, এরও কি তোমাদের রক্ত চাহিদা শেষ হয় নাই? তোমরা কবে শেষ করবে? এই প্রশ্নটা রেখে গেলাম। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।